আসসালামু আলাইকুম। খুবই মজার বিফ বিরিয়ানির রেসিপি শেয়ার করব। যেহেতু বিরিয়ানির রেসিপি কয়েকটাই আছে, তারপরেও আজকে একটু স্পেশালভাবে রান্না করলাম পরিবারের জন্য, সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ, তেলটা গরম করে নিয়ে এক কাপ পরিমাণ তেল, তেলটা আমি একবারেই দিয়ে বেরেস্তা করে তুলে নিয়ে গোশটাকে কিন্তু আমি বিরিয়ানির যত রকম মশলা আছে আদা রসুন টক দই সহ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তেলে একটু ভেজে নিয়ে আমি গোশটাকে এখানে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আর গরুর দুধ দিয়ে এভাবে যদি গোশটা রান্না করে বিরিয়ানিটা রান্না করা হয় অনেক বেশি মজার হয়। এবার আমি ঢাকনা দিয়ে কিন্তু রান্না করে নিব গোশটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এর মাঝে কিন্তু আমি দুইবার নাড়াচাড়া করে দিয়েছি, উপর থেকে সামান্য একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, এতে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর এভাবেই কিন্তু কড়াইয়ে কষিয়ে কষিয়ে আমি বিরিয়ানির গোশটা রান্না করি, এতটাই লোভনীয় হয়। আর দুধটা কিন্তু আমি ফুটিয়ে তারপরে কিন্তু গোশের সাথে অ্যাড করেছি। এবার ভালো করে গোশটা সিদ্ধ হয়ে আসলে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আমি পেঁয়াজের বেরেস্তা করার আগে আলুটা লাল করে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু ফুড কালার দিতে পারেন আলুতে, আমার কাছে ছিল না তাই আমি দিলাম না। এবার আমি রান্না করে নিচ্ছি আলু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে একদম লো হিটে রেখে গোশটা আলুটা আমি এভাবে চুলোর উপর রেখে দিয়ে আমি অন্য একটা পাত্রে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের একটু কম ঘি। আর আজকে পুরো রান্নাটা কিন্তু আমি এখানে পোলাওয়ের চালটা কিন্তু ঘি দিয়ে ভাজবো। এখানে আমি তিন কাপ পরিমাণ চিনি গুঁড়ার চাল ভিজিয়ে ভালো করে কষলে ধুয়ে পরিষ্কার করে স্টেশনারে রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে ঘিটা গরম হয়ে গেলে আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এভাবে পোলাওয়ের চালটা যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়, আর ঘির ঘ্রাণে পুরো ঘর কিন্তু ফ্লেভারফুল হয়ে যায়। এবার আমি খুব ভালো করে চালটাকে কষিয়ে নিয়ে ঘিয়ের সাথে এবার এখানে আমি স্বাদ মতো লবণ, তেজপাতা, বিরিয়ানির মশলা, এখানে আমি রাঁধুনির ঝটপট যে মশলাটা এটা ব্যবহার করেছি দিয়ে দিলাম অর্ধেকটা, দিয়ে তেজপাতা, স্বাদ মতো লবণ আর কিছুটা গুঁড়ো দুধ, কাঁচা ঝাল দিয়ে আমি সমস্ত উপকরণ চালের সাথে আরও কিছু সময় ভেজে নিয়েছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে কিন্তু চালটা প্যান থেকে ছেড়ে আসবে আর একটা শব্দ হবে, আপনি বুঝতেই পারবেন আপনার চালটা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ফুটানো পানি দিয়ে দিলাম। তিন কাপ চালের জন্য আমি ডাবল পানি দিয়েছি, যেহেতু এখানে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, লিকুইড দুধটা দিইনি। আসলে চালের উপরেই নির্ভর করে আপনি কতটুকু পানি দিবেন। এবার আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে পোলাওটা রান্না করে নিয়েছি। যেভাবে আমরা পোলাওটা রান্না করি ওইভাবেই রান্না করেছি। সামান্য একটু আশি পার্সেন্টের মতো পোলাওটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ঢাকনা দিয়ে এবার একদম লো হিটে রেখে দিয়েছিলাম। এবার আরও দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে উপর নিচে করে আমি এবার অর্ধেকটা পোলাও কিন্তু এখান থেকে উঠিয়ে নিব। আর আজকে কিন্তু আমার শাশুড়ির দমে যেভাবে দিত বিরিয়ানি, আমি সেভাবেই আজকে দমটা দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি। আর এইভাবে দম দিয়ে বিরিয়ানিটা রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। অর্ধেকটা ভাত আমি এখান থেকে উঠিয়ে নিয়ে এবার যে গোশটা রান্না করে রেখেছিলাম আলু সহ, আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানির যে অর্ধেক মশলা ছিল সেখান থেকে আরও কিছুটা মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার আমি উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিলাম। দিয়ে এবার যে ভাতটা ছিল সে ভাতটাও উপর থেকে সুন্দরভাবে দিয়ে দিব। এ পর্যায়ে আমি গোলাপ জল, কেওড়া জল, কাঁচা ঝাল দিয়ে দিলাম ছয়টা। দিয়ে আমি উপর থেকে যে ভাতটা উঠিয়ে রেখেছিলাম এই ভাতটা দিয়ে দিলাম। এবার দিয়ে খুন্তি খুন্তির সাহায্যে ভালো করে ভাতটাকে সুন্দর করে সেট করে দিলাম। দিয়ে উপর থেকে আমি কিছুটা স্পাচুলা দিয়ে আরও একটু সমান করে দিলাম। দিয়ে এবার আমি উপর থেকে আরও কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আর যে মশলাটা ছিল সেটাও এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে এখানে আমি কিন্তু আজকে একটা কাপড় দিয়ে দম দিব। এখানে যে বাকি মশলা ছিল এটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। এবার আমি কাপড়টা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার আমি দিয়ে দমে দিয়ে দিলাম। আর নিচে কিন্তু আমি একটা খুন একটা তাওয়া দিয়ে দমে দিয়েছি। আর আমি যে ঢাকনার মুখটা কিন্তু আমি একটা কাঁচা ঝাল দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। আর এভাবে দমে রেখে দিয়েছিলাম পনেরো থেকে বিশ মিনিট। চুলার জালটা কিন্তু একদম আমার মিডিয়াম হিটে ছিল। আর এবার আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা যে এতটা মজার ছিল। ভালো লাগলে আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার। যারা বিরিয়ানি পছন্দ করেন বিশেষ দিনে আপনজনের জন্য কিন্তু এভাবে রান্না করতে পারেন। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।